আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না, 2024 সালে যে নতুন আইন পাশ হলো, মাত্র 6 টাকায় কিন্তু এখন আমরা স্থায়ীভাবে খাস জমি বন্দোবস্ত নিতে পারি। তো কিভাবে আমরা মাত্র 6 টাকায় স্থায়ী খাস জমি বন্দোবস্ত নিতে পারি, আজকে এই পুরো ভিডিওটা থাকছে এই প্রসঙ্গে আলোচনা। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে সামনে আলোচনা করব বা যে বিষয়টি তুলে ধরবো সেটা হচ্ছে মাত্র 6 টাকায় কিভাবে আপনারা স্থায়ীভাবে খাস জমি বন্দোবস্ত নিতে পারেন। তো এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক জমি সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন এবং আমার চ্যানেলের পাশেই থাকুন। তো আমি আপনাদেরকে খুব বেশি কথা বলবো না বা খুব বেশি সময় নষ্ট করবো না। তো কিভাবে আমরা মাত্র 6 টাকায় খাস জমি স্থায়ীভাবে বন্দোবস্ত নিতে পারি এই প্রসঙ্গে আলোচনা করব। তো খাস জমি সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে কৃষি খাস জমি আর একটা হচ্ছে অকৃষি খাস জমি। এখন অকৃষি খাস জমিটা কি? সহজ কথায় বলতে গেলে যেখানে কোনো চাষবাস করা হয় না বা যেখানে কোনো কৃষিকাজ করা যায় না, এমন ধরনের সকল জমিকে আমরা সাধারণত অকৃষি খাস জমি হিসেবে জেনে থাকি। আর কৃষি খাস জমি হলো যে জমিতে অর্থাৎ চাষবাস করা হয় সেটা হচ্ছে কৃষি খাস জমি। তো এটা আমরা সবাই কম বেশি জানি। তো এখন এই 6 টাকার মাধ্যমে কোন কোন ব্যক্তি এই খাস জমি স্থায়ী বন্দোবস্ত নিতে পারবে? খাস জমি আমরা সাধারণত জানি যে সবাই কিন্তু নিতে পারে না, কিছু শ্রেণীর লোক ছাড়া। সেই শ্রেণীর লোকরা হচ্ছে অসহায় দুস্থ পরিবার, যে পরিবারে কর্মক্ষম কোনো ব্যক্তি নেই, অর্থাৎ যে পরিবারে উপার্জনজনিত কোনো ব্যক্তি নেই এমন পরিবার, অসহায় মুক্তিযোদ্ধা পরিবার, এই ধরনের শ্রেণীর ব্যক্তিরা আপনারা কিন্তু ডিসি অফিসে আবেদন করে মাত্র 6 টাকার মাধ্যমে খাস জমি নিজের নামে স্থায়ী বন্দোবস্ত নিতে পারেন। তো এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে অকৃষি খাস জমি কিভাবে আমরা আমাদের নামে বন্দোবস্ত করতে পারি। অকৃষি খাস জমি আপনার নামে স্থায়ী বন্দোবস্ত নিতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে একটা জেলা প্রশাসক বা ডিসি সাহেব বরাবর আপনাকে অবশ্যই একটা আবেদন লিখতে হবে এবং সেই আবেদনের পাশাপাশি 5 টাকার কোর্ট ফি প্রদান করতে হবে। কোর্ট ফি প্রদান করার পরে আপনি উক্ত আবেদনে লিখবেন যে অমুক খাস জমি বা উক্ত খতিয়ানের অমুক এলাকার খাস জমি আমাকে দেওয়া হোক বা আমার নামে স্থায়ী বন্দোবস্ত করা হোক। এর পাশাপাশি আপনাকে দ্বিতীয় যে কাজটা করতে হবে অকৃষি খাস জমির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাকে একটা এফিডেভিট করে দিতে হবে। এখানে এফিডেভিট বলতে আপনাকে একটা অঙ্গীকার নামা করতে হবে পরিষ্কারভাবে যে আমি এই অকৃষি খাস জমি দিয়ে এখানে কোনো দোকানপাট করব বা যে কোনো একটি বিষয় আপনাকে পরিষ্কারভাবে লিখতে হবে যে আমি এই কারণে এই অকৃষি খাস জমিটি আমার নামে বন্দোবস্ত নিতে চাচ্ছি বা আমার নামে বন্দোবস্ত দেওয়া হোক। কোনো অবস্থাতেই এই জমিটি যে আপনি একটি কাজ ব্যতীত ভিন্ন কাজ করা যাবে না, অর্থাৎ আপনি নিলেন কোনো দোকানপাট করার জন্যে, সেখানে আপনি কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে তুললেন বা অন্য কিছু করলেন, এমন কিছু করা যাবে না।
তো এরপরে ডিসি সাহেব আপনার এই খাস জমিটি পর্যায়ে আলোচনা বিচার বিশ্লেষণ করার জন্য উপজেলা সহকারী কমিশনার ভূমি, যেটাকে আমরা ভূমি অফিস বা এসিলেন্ট অফিসে বলে থাকি, এসিলেন্ট অফিসে আপনার এই আবেদনটি পাঠাবেন। তো এসিলেন্ট অফিসে আপনার আবেদনটি পাঠানোর পরে এসিলেন্ট সাহেব আপনার এই আবেদনটি বিচার বিশ্লেষণ করার পরে আপনাকে ডাকবে, আপনার সাক্ষাৎকার নেবে এবং আপনার শুনানি নেবে এবং আপনার সাক্ষাৎকার, আপনার শুনানি সব কিছু নেওয়ার পরে যদি এসিলেন্ট সাহেব মনে করেন যে আপনার সব কাগজপাতি সব কিছু ঠিক আছে বিচার বিশ্লেষণ করে, তাহলেই কিন্তু আপনার নামে কৃষি খাস জমিটি বা স্থায়ীভাবে অকৃষি খাস জমিটি আপনার নামে স্থায়ীভাবে বন্দোবস্ত করে দেবে বা আপনার নামে নোটিশ বা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করবে যে অমুক খতিয়ানের অমুক অমুক খাস জমিটি অমুক ব্যক্তির নামে দেয়া হলো। তো এই গেল অকৃষি খাস জমি। এখন কৃষি খাস জমি নেওয়ার ক্ষেত্রে আমরা কি করব এবং কিভাবে আবেদন করব? তো এক্ষেত্রে বলে রাখি, আপনি যদি কৃষি খাস জমি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই উপজেলা ভূমি অফিস বা এসিলেন্ট অফিস থেকে আবেদন নিতে হবে এবং আবেদন নেওয়ার অর্থাৎ উপজেলা ভূমি অফিস থেকে আবেদন নিয়ে সেখানে আবেদন করবেন। এবং এখন যে বিষয়টা বলবো, এই কৃষি খাস জমি নেওয়ার ক্ষেত্রে আমাদের কি কি কাগজের প্রয়োজন হবে। তো ভিউয়ার্স, কৃষি খাস জমি নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুব বেশি কাগজ প্রয়োজন হবে না। প্রথমত আপনি যদি যে এলাকার স্থায়ী বাসিন্দা সেই এলাকার মেম্বার বা চেয়ারম্যানের কাছ থেকে আপনাকে একটা চারিত্রিক সনদপত্র নিতে হবে। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, প্রত্যয়নপত্র নিতে হবে। এই মূলে যে আপনি ওই এলাকার স্থায়ীভাবে বা ওই ওয়ার্ড বা ওই ইউনিয়নের স্থায়ীভাবে বাসিন্দা। তৃতীয়ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার 2 কপি ছবি লাগবে এবং এই 2 কপি ছবি আপনার মেম্বার বা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। এবং এই সমস্ত কাগজ দিয়েই কিন্তু আপনি কৃষিখাত জমি নেওয়ার ক্ষেত্রে এসিলেন্ট সাহেব বরাবর আবেদন করবেন এবং এই সমস্ত আবেদনের পরিপ্রেক্ষিতে বিচার বিশ্লেষণ করে যদি এসিলেন্ট সাহেব দেখেন যে আপনার আবেদনটি ঠিক আছে, তাহলে উপজেলা ভূমি বরাদ্দ কমিটি এবং এসিলেন্ট সাহেব সব বিচার বিশ্লেষণ করে যাচাই বাছাই করে আপনার নামে 21 দিনের মধ্যে একটা বিজ্ঞপ্তি বা একটা নোটিশ প্রেরণ করবেন যে অমুক খতিয়ানের অমুক খাস জমিটি অমুক ব্যক্তির নামে দেওয়া হোক। ঠিক এইভাবেই কিন্তু আপনি খাস জমি স্থায়ীভাবে বন্দোবস্ত নিতে পারেন। এর পরবর্তীতে যে কাজ, আপনি 1 টাকার সালামি, অর্থাৎ ডিসি সাহেবকে আপনি 1 টাকার সালামি প্রদানের মাধ্যমে ডিসি সাহেব আপনার নামে একটা রেকর্ড খুলবেন এবং আপনাকে দলিল করে দিবেন। আপনি আবেদনের জন্য 5 টাকা এবং আপনার নামে নতুন করে রেকর্ড এবং দলিলের জন্য 1 টাকা, এই মোট 6 টাকায় কিন্তু খুব সহজেই আমরা কিন্তু এখন চাইলে স্থায়ী খাস জমি বন্দোবস্ত করে নিতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি মাত্র 6 টাকার মাধ্যমে কিভাবে খাস জমি স্থায়ী বন্দোবস্ত করা যায়। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে এবং আপনার উপকারে এসে থাকে এবং জমি সংক্রান্ত আপনি বিভিন্ন ভিডিও পেতে আমি আবারও বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভালো থাকবেন।